আমাদের এখানে একশো মিটার আলু দৌড় শুরু হচ্ছে। আলুগুলো রাখা আছে দেখো ট্রাকে সব, বাচ্চারা সব প্রস্তুত।
এইটা রেখে দিয়ে বাদ বাকিটা ওই আলুটাকে নিয়ে হয় আমাদের চেয়ারের ওখানে পর্যন্ত চলে যাবে, ঠিক আছে? একটা দেখিয়ে দিচ্ছে শাহজামাল, একটা দেখিয়ে নাও। ফার্স্ট এবং সেকেন্ড।
আমাদের যে আছে দেখাচ্ছে।
আলুটা নিয়ে এসো।
এখন এ করছি, ওই সর না, ডাক্তার সর, সব সব সর। এখানে এখানেও আছে, এ এখানেও আছে, সরাই সরাই সরাই। এ করছে, সর।
রহমান সাহেব স্টার্ট করুন। রহমান,
হ্যালো, আরে একশো মিটার কেন, পঞ্চাশ মিটার তো।
পেছনে যারা আছো সরে যাও, গার্জেন যারা আছেন তারা সরে যান। ছোট ছোট বাচ্চা যারা আছে এদিকে দাঁড় করে দাও একটা লাইনে, বারো জন এগারো জনকে, এগারো জন দাঁড়িয়ে যাও,
এ আপন,
এগারো জন দাঁড়িয়ে যাও। চলো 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 চলো,
আরে পঞ্চাশ মিটার তো, একশো মিটার করছিস কেন?
আরেকজন আরেকজন।
এখানে দাঁড়া তো, পঞ্চাশ মিটার ওরা চলে গেছে সব।
তো ওদিকে তো বলে দিলাম, বলো আমি পঞ্চাশ বলে।
হ্যাঁ ওরা কি করছে কে জানে। হ্যাঁ কই স্যার, এখানে দুটো হবে, এখানে দুটো হবে, দুটো আলু, দুটো আলু। গেছে গেছে, ও গেছে, ও গেছে, সে দৌড়েছে দৌড়েছে ও, দাও।